আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আমি একটা আইডি রিয়াকশন ভিডিও চাচ্ছিলাম, ওই ভিডিওতে একটা ভাইয়া কমেন্ট করছিল আমার আইডি রিয়াকশন দাও। তো চলো ওই ভাইয়ের আইডি ইউআইডি সার্চ করে দেই। এখন আইডি সার্চ দেব হচ্ছে seven nine one seven one eight five seven four one, search করে দিই। সার্চ করার সাথে সাথে এসে পড়েছে আইডি। চলো আইডির ভেতরে ঢুকে যাই। আইডির ভেতরে ঢুকতে কোনো অ্যানিমেশন নাই। তার আইডির নাম হচ্ছে আবির। আর আইডির লাইকের দিকে তাকালে দেখা যায় তিন হাজার উনআশিটা লাইক, আর প্রাইম লেভেল হচ্ছে ছয়। এখানে তিনটা বান্ডেল দেখা যাচ্ছে। এখানে এ ডাব্লিউ আছে, এমপি ফাইভ আছে, টু শটার আছে, ইভো ইএমপি আছে, ইভো ছয় লেভেলের। এখানে আছে এম ফোর ওয়ান, এখানে স্কার আছে, এমপি ফোরটি আছে, যেটা ওখানে দেয় নাই। আরও রয়েছে এক্সিমেট প্যারাফল। সে বর্তমানে হিরোইক পাঁচ স্টার রয়েছে বিয়ারে, আর সিরিয়াসে রয়েছে ষোলো স্টারে। তার বিয়ারে দেওয়া তেরো বার হিরোইক ডান, আর সিরিয়াসে এগারো বার। আর সে প্রত্যেকটা সিজনে হিরোইক মাস্টার মারে। অরিজিনাল ভয়েস ফালানো দেখে আমি এই ভয়েসটা ভিডিও বানাই। আপনারা যদি চান আসল ভয়েসটা ভিডিও বানাই, কমেন্ট করেন।